উপরে এখানে আমাদের জিবি হাসপাতালে যে ব্লাড ব্যাঙ্ক আছে ওখানে রক্তদানের আয়োজন করা হয়েছে দেখুন আমরা প্রত্যেকেই জানি যে এটা সবচেয়ে বড়ো দাম যে কোনো দাম থেকে সর্বশ্রেষ্ঠ দাম রক্তদান এবং এটা এরকম একটি দাম যে দেখা যানোর সহ যে রক্তদাতা দা সেই হয়তো পৃথিবীতে থাকে না তার দেওয়া রক্ত কিন্তু বংশ পরম্পরায় হাজার হাজার মানুষের শরীরে প্রবাহিত হয় একজনের রক্ত দিয়ে শুধুমাত্র যে একজনের জীবন বাঁচানো হয় এরকম নয় রক্তকে বিভিন্ন উপাদানে ভাগ করে তিন থেকে চারজনের প্রাণও কিন্তু বাঁচানো থাকে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা প্রতিনিয়ত প্রতিদিন নিরন্তরভাবে এই মহতির কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আজকে এই যে রক্তদানের আয়োজন আমাদের রাজ্যের মাননীয় প্রফেসর ডক্টর যে আহ্বানে সারাদিন আমরা এখানে আয়োজন করেছি আমাদের এখানে বন্ধুরা সভাপতি সম্মানের ভট্টাচার্য রয়েছে দুজন পপুর একটা লতানাথ মহয়া যারা কোন যুব সভাপতি থেকে শুরু করে প্রত্যেকেই এখানে আছেন অন্যান্য আসবেন একসপথ দেখবেন এবং আমি এতটুকু বলতে চাই যে যেহেতু এটা আমাদের প্রধান হাসপাতাল এইচ হাসপাতাল এখানে প্রতিদিন ব্যাপক মানে প্রচুর রক্তের প্রয়োজনীয়তা হয় বিভিন্ন অপারেশন বিভিন্ন কারণে তো দেখা যায় অনেক সময় দেখা যায় একটু রক্ত রক্তের অভাব মাঝে মাঝে হয়ে ওঠে তো আমরা যখন গতকাল জানলাম এবং আমাদের রাজ্যের মুক্তিমন্ত্রী যখন একটি আহ্বান রাখবেন আমরা খবর পেলাম যদি চাইছেন খুব তাড়াতাড়ি এখনো যেন এখানে আমরা একটি ব্যবস্থা করি তো আমরা সেটা করলাম এবং আমি আবেদন রাখব্যের প্রত্যেক মানুষের কাছে যারা দিতে পারেন দিতে পারেন তারা যেন সময় সময় যেন এই কাজে যেন ফেলিয়ে আসে কারণ আমি আবারও বলবো যে রক্ত দিলে শরীর এরকম নয় রক্ত কমে এক হাজার রক্ত বাড়ে নিজেকে অনেক রোগভাবেও কিন্তু মুক্ত রাখতে চায় রক্ত দিলে এবং সবচেয়ে বড় ভাবনা আমাদের দেওয়ার রক্ত একদম নয় হাজার হাজার মানুষের জীবনের প্রাণ বাঁচায় এর কাছে আমাদের সবসময় এগিয়ে আসা উচিত